শুধু সম্মানিত দেশবাসী, আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি। আমি আয়নাল হক। আপনাদের সামনে এখন যে বিষয়ে আমি আপনাদের সামনে কথা বলবো সেটা হলো কিভাবে হাঁসের বাচ্চা ব্রুডিং করবেন এবং কিভাবে ব্রুডিং করলে হাঁসের বাচ্চার গুণগত মান, ওয়েট, ওজন খুব ভালো থাকে, সেই বিষয়টি আপনাদেরকে আমি তুলে ধরবো আর আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন এটা একটা আমার এটা একটা ব্রয়লার মুরগির ঘর। হ্যাঁ, এই ঘরে আপনার আমার একটা ভাই আপনার ব্রয়লার মোরগ পাচ্ছেন। ব্রয়লার মোরগ পাইলে আপনার এই ব্রয়লার মুরগে খাওয়ায়া আর এই যে ওজনে বিক্রি করে আপনার পোষে না। তো এখন আমরা এই যে একটা বছর ধরে আমরা এখন এটা ব্রয়লার মুরগির ঘরটার মধ্যে আমরা হাঁসের বাচ্চা ব্রুডিং করতেছি। দেখেন আপনার বিষয়টা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে ব্রয়লার মুরগির ঘর, ব্রয়লার মুরগির যে এই যে জিনিসপত্র গুলা সবগুলা আপনারা দেখবেন। হ্যাঁ, সবগুলো আপনারা দেখবেন। এই ক্যামেরাম্যানকে আমি একটু রিকোয়েস্ট করব, সবগুলো জিনিস এই যে ব্রয়লার মুরগির জিনিসগুলো আপনারা দেখবেন আর ঘরটা দেখবেন। এই ঘরটার মধ্যে আপনার বাস্তবে আমি আপনার এই আপনার দেখাইতাছি এই যে আপনার কিভাবে এই যে হাঁসের বাচ্চা ব্রুডিং করা হইতাছে এবং কিভাবে খাওয়াইতাছি। হ্যাঁ, এই যে দেখেন, তো আমি আপনাদেরকে দেখাইতাছি এই বিষয়টাই যে ব্রয়লার মোরগ পাললে আপনার লাভবান হওয়া যায় না, কারণ সব সমকালে হাতের খাবারে খাওয়াইতে হয়। আর এই যে আমাদের যে এই যে বাচ্চাটা, এটা এখন আমরা ভ্যাকসিন করব, আগামীকালকে এটা ভ্যাকসিন দিয়ে দিব। এই বাচ্চাটা আপনার এই পঁচিশ দিন হয়ে গেছে, এই যে চব্বিশ দিন হয়ে গেছে, পঁচিশ দিনের মধ্যে একটা ভ্যাকসিন করে দিব। এখানে আপনার এই বিশ হাজার বাচ্চা, বিশ হাজার বাচ্চার এই দুইটা ঘরের মধ্যে আমরা বোর্ডিং এ দিয়ে দিচ্ছি। বিশ হাজার বাচ্চা ঘরের মধ্যে, এই ঘরটা প্লাস এই যে এই ঘরটাও, হ্যাঁ, সবটি ঘরে আমরা এই যে বোর্ডিং এর বাচ্চা দিলাম। বাচ্চা আপনার আমরা ইনশাল্লাহ বাচ্চা মারা যায় না। দেখেন বাচ্চা কত সুস্থ সবল সুন্দর বাচ্চা, দেখেন খালি বাচ্চা আর বাচ্চা, সম্পূর্ণ বাচ্চা এক গ্রেডের। আমরা তুষ পদ্ধতির মাধ্যমে হাঁসের বাচ্চা উৎপাদন করি বিদ্যুৎবিহীন। তো আপনারা যদি মনে করেন এরকম যারা হাঁসের মুরগের খামার করে আপনারা বেশি লাভবান হইতে পারছেন না, এরা অবশ্যই আপনারা আপনার এই যে বাচ্চা বাচ্চা করেন, বাচ্চা করলে আপনারা ইচ্ছা করলে আপনারা বোর্ডিং এর বাচ্চাও নিতে পারেন। বোর্ডিং এর বাচ্চারা যে নেবেন, আপনাদেরকে আমি একটু রিকোয়েস্ট করে কথাটা বলতে চাইতেছি যে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা আপনার এই ভ্যাকসিন ছাড়া আপনারা হাঁসটা খরিদ করবেন না, একটু যাচাই বাছাই করে ভ্যাকসিন করা হাঁসটা খরিদ করার চেষ্টা করবেন। আপনারা যদি এরকম এই ভ্যাকসিন করা হাঁসটা এই আপনার খরিদ করেন, তো এই হাঁস ইনশাল্লাহ মারা যাওয়ার কোনো আশঙ্কা নাই। দেখতে পাচ্ছেন আমাদের সামনে অজস্র বাচ্চা, হাজার হাজার বাচ্চা আমরা বোর্ডিং এ দিছি, সবটা বাচ্চা আপনার হোয়াইট ওজন দেখেন, খাকি ক্যাম্বেল আর জেন্ডিং বাচ্চা। হ্যাঁ, এই যে বাচ্চাটা আপনার হোয়াইট ওজনটা দেখেন, হ্যাঁ দেখেন হোয়াইট ওজনটা দেখেন, এই বাচ্চা ভ্যাকসিন করা হবে ইনশাল্লাহ। বাচ্চার হোয়াইট ওজনটা দেখেন, দেখেন একটা বাচ্চার ওজন হলো গিয়ে আপনার চারশো গ্রাম হয়ে গেছে গা। হ্যাঁ, চারশো গ্রাম ওজন হয়ে গেছে গা। আপনার এই বাচ্চাটা বাচ্চারা যদি আপনারা নেন তাহলে আপনারা লাভবান হবেন। এটা ব্রয়লার মুরগির ঘর আছিল, এখন আমরা বোর্ডিং এ বাচ্চা দিছি। বাচ্চা দেখেন কত সুন্দর সুস্থ সবল বাচ্চা। আর এইভাবে আপনার এই যে পানির ট্যাঙ্কি, ট্যাঙ্কির মধ্যে পানি দিবেন, পানি খাবে। আর বাচ্চা এই যে এইভাবে আপনার খাবার দিবেন। হ্যাঁ, এটা হলো ব্রয়লারের ফিডের খাবার। এই খাবারটা দিলে আপনার বাচ্চা ইনশাল্লাহ খুব ভালো থাকবে, বাচ্চার গুণগত মান ভালো থাকবে। যদি মনে করেন এরকম বাচ্চা নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। আর আপনাদেরকে আমি সতর্ক বাণী একটা দিতে চাই, সেটা হলো আপনার বর্তমান যুগে অনলাইনে অনেকেই আছে, কারণ এরা ক্যামেরা লইয়া দৌড়তাছে, একজনের গরু বাচ্চা পালতাছে, ভিডিও করতেছে। হ্যাঁ, অনেক সময় দেখা যাইতেছে খামারিরা আপনার এই আপনার ভ্যাকসিন করছে না, এই হাঁসও ধরায় দিছে, এই হাঁস নিয়ে আপনার মানুষ লসের মুখে পড়ে গেছে। তে যারা মনে করেন এরকম হাঁস নিয়ে লসের মুখে পড়েন না, প্রতারণার হাতে শিকার হয়েন না, আপনারা যাচাই বাছাই করে অবশ্যই হাঁস নেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যদি হাঁস নেন তো এই হাঁসে ইনশাল্লাহ লস হবে না। দেখেন হাজার হাজার বাচ্চা, এই যে পিছনে বাচ্চা, সামনে বাচ্চা, ঘর ভর্তি বাচ্চা, এরকম আমার চারটে ঘর, চারটে ঘরের মধ্যেই আল্লাহর রহমতে বাচ্চা সুস্থ সবল সুন্দর বাচ্চা। যদি আপনারা এরকম বাচ্চা নিতে চান, আর ক্যামেরাম্যানকে আমি একটু রিকোয়েস্ট করি ক্যামেরাটা একটু বাচ্চাটি একটু দেখান। হ্যাঁ, দেখাইলে আপনার এই দর্শক ভাইয়েরা বুঝবে যে এই লোকটা কি। আমি আপনারা জানেন আমি কিন্তু কিন্তু কোনো বাবের লোক না, আমি হইলাম এই যে হাঁসের কামারও থাকি, সবসময় কামার পরিদর্শন করি, কোন কামারটার মধ্যে আপনার এই খাবার কম হইতাছে, কোন কামারটার মধ্যে ভ্যাকসিনের সময় ভ্যাকসিন দেওয়া হইতেছে কিনা, সব বিষয়বস্তুটা আমি আপনাদেরকে তুলে ধরছি। আর এটি আপনার আপনাদেরকে যে দেখাইতেছে এটি কিন্তু আসলে মুরগির ঘর ছিল, মুরগি পাইলে আপনার লস। এখন আমরা হাঁস পাইলে আমরা ইনশাল্লাহ লাভবান। তাই আপনারা যদি মনে করেন এই হাঁস আপনারা পালতে চান বা নিতে চান, ইনশাল্লাহ নিতে পারবেন। আর বাচ্চা তো দেখতে দেখতে আছেন, দেখেন বাচ্চার ওজনটা কিটা। এই বাচ্চা বাচ্চা আপনার ভ্যাকসিন দেওয়া হবে আগামীকালকে। যদি এরকম বাচ্চা আপনারা নিতে চান তা আপনারা ভ্যাকসিন কমপ্লিট করা হাঁস আপনারা নিতে পারেন, তাহলে আপনারা অবশ্যই লাভবান হবেন, এর মধ্যে বিন্দু মাত্র কোনো সন্দেহ শোভা নাই। হ্যাঁ, আমি এই বিশ্বস্ততার সাথে আপনার এই ব্যবসাটা করতেছি। আমার কাছ থেকে যারা হাঁস নিতেছে লাভবান হইতেছে। তা আমি ভিডিওতে এত কিছু বলতে পারবো না, যদি আপনারা বাস্তবে আইসা দেখে শুনে হাঁস নেবেন। কথায় আছে বিদেশে যেতে নয়, ব্যবসা জানলে দেশে হয়। আমি আপনাদেরকে এই কথাটাই বলার উদ্দেশ্য হলো, আপনার যারা বিদেশ যাইতেছেন অনেক সময় দালাল বাটপাড়ের হাতে পড়তেছেন, দালাল বাটপাড়ের হাতে পড়ার কোনো দরকার নাই।